হযরতে আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর, হিজরত কিন্তু তোমার সাথে আমার হবে, হিজরতের সাথী কিন্তু তুমি হইবা, আর হিজরতটা কিন্তু রাত্রি বেলায় হবে। যেদিন আল্লাহর রাসূল হিজরত করবেন, তার কুঠুরিটা এরকম কাফের বেদুইনরা সারা কুঠুরি ঘরটা বেষ্টন করে দাঁড়িয়ে আছে। সকাল হলেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যা করবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে চাদরটা দিয়ে ঢেকে দিয়ে আল্লাহর রাসূল বাহির হবে। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে এক মুষ্টি বালু আপনার হাতের মধ্যে নেন আর তেলাওয়াত করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়ে বল। আল্লাহ রাসূল সূরা ইয়াসিন কিছু অংশ তেলাওয়াত করেন। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মুষ্টিতে ফু দেন। মুষ্টিতে ফু দিয়ে এবার কাফের বেদুইনদের দিকে নিক্ষেপ করেন। কাফের বেদুইনদের চোখের উপর দিয়ে রব্বে কারীম পর্দা ফেলে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিককে ওই যে কথাটা বলেছিল, ও আবু বকর, হিজরত কিন্তু রাত্রিবেলায় হবে। এই রাত্রিবেলায় আল্লাহ রাসূল সূরা ইয়াসিন পাঠ করে বালিতে ফুঁক দিয়ে কাফেরদের দিকে নিক্ষেপ করে এবার সামনের দিকে যাবে। মনে হইতেছে যে কাফেররা হয়তো ধরে ফেলবে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা অটোমেটিকলি তার নূরের পর্দা কাফেরদের চোখের উপর দিয়ে ফালায় দিয়েছে।
যান, আপনি নিঃসন্দেহে চলে যান, কেউ আপনাকে দেখতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী কেমন আমানতদার, কেমন আল আমিন ছিলেন, আল আমিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিয়ে সে বলেন, আলী, কাফেরদের কিছু আমানত আমার কাছে আছে, এই আমানতগুলো তুমি সকালবেলায় তাদের নিকটে পৌঁছে দিবা। এই আমানতগুলো পৌঁছে দিয়ে আবার তুমি মদিনায় হিজরত করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ এর জন্য চাদরটা মুড়ি দিয়ে শুয়ে গিয়েছেন। আজকে যদি আমরা হতাম তাহলে বলতাম, না না, তোমার জন্য আমি মরতে পারো না। বলতাম কিনা? বলতাম কিনা? জোরে বলেন। আরে আওয়াজ দেন না কেন? বোঝেন না আপনারা, বোঝেন না? আপনি হলে কি করতেন? কাফেররা তো দাঁড়িয়ে আছে, সকাল হলেই তাকে মেরে ফেলবে, বাড়ির মধ্যে আপনি কি বসে থাকবেন? কেউ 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 থাকে? কেউ থাকবে না। অথচ আল্লাহর নবীর কথা শুনে সে ইতমিনান হয়েছে যে আল্লাহর নবী বলেছে সকাল বেলায় মালগুলো পৌঁছে দিয়ে তুমি মদিনায় চলে আসবা, কিয়ামত কায়েম হয়ে যাবে, এ কথা কখনোই মিথ্যা হবে না, আমার ইন্তেকাল হবে না, আমি নিঃসন্দেহে তাদেরকে মালগুলো ফিরিয়ে দিয়ে রাসূলের কাছে পৌঁছতে পারবো, এর মধ্যে সন্দেহ বিন্দু মাত্র নাই। চিৎকার দিয়ে বলেন সুবহান। আল্লাহর নবীর কথার উপর কেমন ভরসা ছিল তাদের। এখনো যদি সেই ভরসা রেখে সূরাতুল ইয়াসিন পাঠ করে কেউ বালুতে ফুঁক দিয়ে বাড়ির চতুর্পাশে এরকম ছিটিয়ে দিয়ে ইতমিনানের সাথে যদি কেউ শুইতে পারে, তার বাড়িতে কখনো চুরি ডাকাতি হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা কি সন্দেহ আছে? ইতমিনান, ভরসা সেরকম থাকতে হবে যে আল্লাহর নবীর জবান দিয়ে যে উচ্চারণ করে সূরা ইয়াসিন পাঠ করে নিক্ষেপ করলে কাফেরদের চোখে পর্দা পড়তে পারে, তাহলে আজকে আমিও পড়লে চোর ডাকাতের চোখেও পর্দা পড়বে, দেখবে না। এরকম ভরসা আছে? আছে আল্লাহ রাসূলের উপরে আছে এরকম ভরসা? তার কথার উপরে এরকম ভরসা রাখতে হবে, তার কথার উপরে এরকম ইতমিনান রাখতে হবে, আর আল্লাহর উপরে ভরসা করে সেই কাজগুলো এখনো যদি করতে পারেন, তাহলে এখনো সেই কাজগুলো বাস্তবায়ন হবে। শুধু কাফের বেদুইনদের নয়, আবু বকর এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। উম্মে জামিল, এ আবু লাহাবের স্ত্রী, সেও আল্লাহর রাসূলকে কত কষ্ট দিয়েছেন, শুনছেন নাকি? আবু লাহাবের স্ত্রী কত কষ্ট দিয়েছেন, আবু লাহাব নিজেও তো কষ্ট দিয়েছেন, স্ত্রী পর্যন্ত কষ্ট দিতে সে একটু কুণ্ঠবোধ করে নাই। আবু বকর এবং রাসূল বসে আছেন, আর হযরতে আবু বকরের নিকটে এসে উম্মে জামিল বলে, ও আবু বকর, তোমার নবী কই? মুহাম্মদ কই? আবু বকর বলে, মুহাম্মদ তো আমার সাথেই বসে আছে। উম্মে জামিল কেন দেখে না? এর কোন রহস্য অবশ্যই আছে। আবু বকর বলে, আমি বলতে পারবো না, আপনি খুঁজে নেন। মিথ্যা কথাও বলেন নাই, আবার দেখাও দেন নাই।
বলছেন আমি বলতে পারবো না, আপনি দেখেন কোথায় আছে। মিথ্যা বলছেন? আল্লাহ রাসূল তো বসেই আছেন, আপনি চোখ থাকলে দেখে নেন। উম্মে জামিল চলে যাওয়ার পরে আল্লাহ রাসূল বলে, আবু বকর, আবু বকর সিদ্দিক রাসূল আকবারকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ,
ঘটনা তো বুঝতে পারলাম না, আমার চোখে আপনি তো এখানে বসে আছেন, আমি দেখি, উম্মে জামিল কেন দেখে না?
আল্লাহ রাসূল বলেন, আবু বকর, আমার চাচি যখন আসতেছিল, জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ,
সূরাতুল ইয়াসিন পাঠ করেন, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে থাকেন। আমি সূরাতুল ইয়াসিন পাঠ করলাম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার বলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা
উনযিরা আবাউহুম,
লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম
ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
আবু বকর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করলাম,
আর দেখতেছিলাম আসমানের ফেরেশতাগুলো বৃষ্টির মতো নামতেছে, আর আমি রাসূলের চতুর্পাশ দিয়ে বেষ্টন করতেছে।
সুবহানাল্লাহ বলেন। এর জন্য উম্মে জামিল দেখতে পারে নাই, দেখবে কেমনে ফেরেশতারা আমাকে ঢেকে আছে। এটা সূরাতুল ইয়াসিনের বরকত। আজ যদি কেউ এটা ইতমিনানের সাথে তেলাওয়াত করে কাজ করে, আজও সেই ঘটনা।